আমাদের বাড়ির পাশেই জঙ্গলের মধ্যে bonobiral দেখা যায়। এই bonobiral বাচ্চা হয়েছে এই দুইটা, আর বড় দুইটা বিড়াল আছে। বড় বিড়ালগুলির মধ্যে এই যে এটা হচ্ছে মহিলা বিড়াল। এই বিড়ালটা তেমন অ্যাগ্রেসিভ না বা এটা তেমন আক্রমণ করে না, খেলাধুলা করে বাচ্চাগুলি নিয়ে। কিন্তু পুরুষ যে বন বিড়ালটা আছে, আর পুরুষ বিড়ালটা দেখতে একদম শিয়ালের মতো, হেভি অ্যাগ্রেসিভ। ওই বিড়ালটা মানে মানুষ দেখলেই কেমন যেন আওয়াজ করে, আর মানুষের ছাগল হাঁস এগুলি নিয়ে যায়। আমাদের এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এর 14টা ছাও। আমার আগের ভিডিও যারা দেখছেন তারা হয়তো বা আমার ভিডিও নিয়মিত যারা দেখেন ওরা হয়তো বা মুরগির বিষয়ে জানেন। আমার এখানে 14টা ছাও, এর মধ্যে 10টা ছাও আমি বাইরে থেকে কিনছি, আর 4টা ছাও মুরগির ছাও। এই ছাউগুলির মধ্যে একটা বাচ্চাও নাই, সবগুলি এই পুরুষ bonobiral যেটা আছে ওইটাই নিয়ে নিছি। প্রতিদিন দুইটা তিনটা করে বাচ্চা নিয়ে আমার বাচ্চা একদম নাই করে দিচ্ছে। আমি অনেক তাড়ানোর চেষ্টা করছি এই বিড়ালগুলিরে, কিন্তু আসলে পারি নাই। এই যে দেখুন, আমি এলাকার যে ছোটো বাচ্চাগুলি আছে ওদের নিয়ে কয়েকদিন হামলাও দিচ্ছি। শুধু আমার একা ক্ষতি করে না, অনেকেরই ক্ষতি করছে। এই যে হাঁস টাস, এরপরে অনেকের ছাগলের বাচ্চা, এগুলো টেনে নিয়ে যায়। যদি আপনাদেরকে দেখাতে পারছি না, তবে পুরুষ বিড়ালটা যদি দেখাতে পারতাম তাহলে হেভি। ওইটা আসলে খুব কম বার হয়, খুব ভোরে বা সন্ধ্যার দিকে এই বাচ্চাগুলি নেওয়ার জন্য ই করে। আর এই যে ছোটো বাচ্চা।